বোঝা যায় যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এখানে কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে। বাচ্চাদের বারবার ভালোভাবে বোঝানো হচ্ছে যেন হাত দিয়ে তারা বিস্কুটটা না ধরে। মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বরিশাল এর আওতাধীন শিশুদের মেধা বিকাশ এবং মনোবল বৃদ্ধির জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এখানে প্রতিযোগিতার মধ্যে ছিল বিস্কুট দৌড় এবং দৌড়। এর পাশে দৌড় প্রতিযোগিতার জন্য পর্যাপ্ত জায়গা না থাকায় যাবতীয় আমরা মালামাল নিয়ে পার্শ্ববর্তী একটা স্কুল মাঠে যেখানে পর্যাপ্ত জায়গা আছে, তো অফিস থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের পথ। তো এখান থেকে আমরা সরাসরি এই স্কুলে চলে আসলাম। স্কুলের গেটটা দেখা যাচ্ছে ব্রজমোহন বিদ্যালয় বরিশাল। এই স্কুলের মাঠটা বড় থাকায় এখানে দৌড় প্রতিযোগিতাগুলো খুব সুন্দরভাবে নেওয়া যাবে। অফিসের স্যার এবং বাচ্চারাও ছিল সাথে, সরাসরি তাদেরকে নিয়ে এখানে আসা হয়েছে এবং বাচ্চাদের সুরক্ষার জন্য বাচ্চাদের গার্ডিয়ানও সাথে ছিল। তো এই মাঠের কোন অংশে দৌড় প্রতিযোগিতাটা দিলে ভালো হবে সেই অংশটা আমাদের আগে বাছাই করতে হবে। তো বাচ্চারা খুবই ছোট, এই জন্য আমরা দৌড়ের যে দূরত্বটা সেটাও আমরা খুবই কম দেব যেন বাচ্চাদের কষ্ট না হয়। আর আমাদের এই যে প্রতিযোগিতায় সম্পূর্ণ ব্যবস্থাপনায় থাকেন জনাব দেবাশিস দাস, সে একজন খুব ভালো মানুষ এবং সে খুব সহজে সকল শ্রেণীর মানুষের সাথে মিলে যায়। মাঠের ভিতর স্বল্প দূরত্ব নিয়ে আমরা যারা দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে তাদেরকে একপাশে দাঁড়া করিয়ে দিলাম এবং বিপরীত পাশে আমরা ফিতা দিয়ে দিয়েছি যেন আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড খুব সহজেই যেন বুঝতে পারি। তো বাচ্চাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং দূরত্ব মেনটেন করতে বলা হয়েছে যেন একজনের উপর একজনে পড়ে না যায়। যেহেতু বাচ্চা মানুষ, ওদের সাথে একজন একজন রাখা হয়েছে যেন পড়ে না যায় এবং পড়ে গেলেও সাথে সাথে যেন ধরে উঠাতে পারে। তো এপাশে ফিতা দিয়ে একদম দূরত্বটা দেখা যাচ্ছে, আমরা বেশি দূরত্ব নেই নাই, খুবই কম দূরত্ব যেন বাচ্চাদের কষ্ট না হয়। তো আমাদের সব রেডি করা শেষ, এখন বাচ্চাদের দৌড় দেওয়ার পালা। তো স্যার বাঁশিতে সিটি দেওয়ার সাথে সাথে বাচ্চারা দৌড় দিয়ে দিল। আর আমি ক্যামেরা এমনভাবে ধরছি যেন খুব সহজেই বোঝা যায় যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এখানে কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে কে ফার্স্ট কে সেকেন্ড থার্ড। তাদের নামগুলো ম্যাডামে খুব ভালোভাবে লিপিবদ্ধ করে নিল। দৌড় প্রতিযোগিতা শেষ, এখন হবে বিস্কুট দৌড়। এই জন্য রশির সাথে বিস্কুট বেঁধে বেঁধে আমরা মাঠটাকে রেডি করলাম যেন বাচ্চারা দৌড় দিয়ে এসে এই বিস্কুট মুখে নিয়ে আবার জায়গায় যেতে পারে। আর এই দৌড়ের নিয়মটি বাচ্চাদের বারবার ভালোভাবে বোঝানো হচ্ছে যেন হাত দিয়ে তারা বিস্কুটটা না ধরে। তো মূলত হচ্ছে এখান থেকে দৌড় দিয়ে তারা সরাসরি মুখ দিয়ে বিস্কুটটা মুখে নিবে, তারপর আবার এই জায়গায় দৌড়িয়ে যে আগে আসতে পারবে সে হবে প্রথম। বাচ্চাদের বোঝানো এবং সাজানো শেষ, এখন দৌড় দেওয়ার পালা। তো স্যার বাঁশিতে সিটি দেওয়ার সাথে সাথে বাচ্চারা দৌড় দিয়ে দিল এবং রশিতে টানানো যে বিস্কুটগুলো আছে সেই বিস্কুটগুলো তারা মুখে নিল। দিয়ে বিস্কুট ছিঁড়ে দৌড় দিয়ে প্রথমে একজন চলে গেল এবং দ্বিতীয় যে হবে সেও চলে গেল। তো এখানে খুব সহজেই আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পেয়ে গেলাম। এলোমেলো যেন না হয় এই জন্য কিন্তু স্যার ধরে রাখছে তাদের নামগুলো ম্যাডামে লিপিবদ্ধ করে নিবে। এখন সর্বশেষ শিক্ষকদের জন্য একটা প্রতিযোগিতা আছে, যেটা হচ্ছে ঝুড়িতে বল নিক্ষেপ। ঝুড়ির ভিতরে সবচেয়ে বেশি যে বল ফেলতে পারবে তারাই হবে প্রথম এবং দ্বিতীয়, তৃতীয়। ঝুড়িটা আমরা গোল সার্কেলের ভিতর রাখবো এবং আমরা একটা দাগ দিয়ে দেবো যে এখানে বসে ঝুড়ির ভিতর বল ফেলতে হবে। তো ম্যাডামেরা অলরেডি রেডি হয়ে গেছে বল ফেলার জন্য।
তো অনেকে বল ফেলতে পারছে, আবার অনেকে ফেলতেও পারে নাই। কিন্তু এই ঝুড়ির ভিতর যে বেশিবার বল ফেলতে পারবে সে হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো অনেক শিক্ষক বেশিবারও ফেলছিল এবং অনেক শিক্ষক ফেলতেও পারে নাই। তো তাদের মধ্য থেকে বাছাই করাটা একটু কষ্টকর হয়ে গিয়েছিল, তাদের একটু সময়টাও বেশি লাগছিল ঝুড়িতে বল ফেলার জন্য বারবার। অবশেষে অনেক কষ্টের পর আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পেয়ে গেলাম। ডান দিকে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে প্রথম, মাঝখানে হচ্ছে দ্বিতীয় এবং সর্বশেষ হচ্ছে তৃতীয়। আমাদের মাঠে যে প্রতিযোগিতা ছিল সমস্ত প্রতিযোগিতা শেষ, এখন তারা কিছু ফটোশুট করতে আছে। পরবর্তীতে ছিল জাতীয় সঙ্গীত এবং গীতাপাঠ, যা অফিসে বসে খুব সহজেই নেওয়া যাচ্ছিল। তো অফিসে বসে স্যারেরা খুব ভালোভাবে এবং দেখে শুনে এখানে জাতীয় সঙ্গীত এবং গীতা শুনে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বাছাই করে। তো তাদের যে জাতীয় সঙ্গীত এবং গীতা পাঠ খুব ভালোই হয়েছিল। এর মধ্যে কম্পেয়ার করাটা একটু কঠিন ছিল, তারপরও মার্কের উপর ভিত্তি করে তারা প্রথম এবং দ্বিতীয় বাছাই করে নিল। এই প্রতিযোগিতায় বিজয়ীদের পরবর্তীতে পুরস্কার বিতরণ করা হবে, যেটা আমার পরবর্তীতে ভিডিওতে আপনারা খুব দ্রুত দেখতে পাবেন।